হুম।
সজীব, আজকে আমি দুইটা কান্ট্রির দুইটা ফেমাস ডিশ একসাথে করছি, মানে ফিউশন।
হুম। হুম। হুম।
কেমন হয়েছে বলো? মানে এটা আসলে
সো হ্যাঁ, এটা আসলে মজার যে তুমি মরক্কান তাজিন এর সাথে তুমি কেনুয়া, যেটা এটা অ্যাকচুয়ালি মেক্সিকান একটা কুজিন, এটা যে একটা মিক্স করছো।
হ্যাঁ মেক্সিকান,
অ্যাকচুয়ালি আমি কখনো চিন্তাই করি না যে কেনুয়ার সাথে ইয়োগার্ট মিলায় খেলে আসলেই অসাম লাগবে। হুম।
এটা আমার একটা মানে অনেকগুলো শখের ভিতর এটা আর একটা, যে আমার বিভিন্ন কান্ট্রির ফুড কুক করতে ভালো লাগে, ট্রাই করতে ভালো লাগে।
আসলে না। হুম। কি ভালো লাগে।
আরও অনেক কিছু আছে।
হুম। হুম।
সব শখ যদি বলে দিই তাহলে কেমনে হবে বলো?
হুম। তোমার শখের মধ্যে এরকম কিছু আছে যে আমার জ্বালানো?
আস্তে আস্তে, এইটা তো সবার উপরে,
ও আচ্ছা আচ্ছা।
এখানে কিছু বলার নেই।
আসো, বসো বসো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সো আজকে ডিনারে করেছিলাম Moroccan chicken tagine with quinoa salad, যেটা আমাদের বাসায় একটা কমন ডিশ, ম্যাক্সিমাম ডেতেই রান্না করে থাকি। আমার সজীবের খুব পছন্দের একটি খাবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমার রান্নাঘরে দেখে নেওয়া যাক এটা বানাতে কী কী উপকরণ লাগবে। এই জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি স্কিন সহ, আমি জাস্ট ছোটো করে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য একটু বড় বড় পিস রেখেছি। আর হলো গাজর একটা, পেঁয়াজ আর রসুন কুচি, আর এখানে আছে হাফ টি স্পুন আদা পেস্ট, আর এখানে আছে 1 টেবিল স্পুন ময়দা, লেমন জেস্ট, আর এখানে কয়েক রকমের মশলা আমি জাস্ট নিয়েছি। জিরা গুঁড়া 1 টিস্পুন, ধনিয়া গুঁড়া 1 টিস্পুন, লবণ, কালো গোলমরিচ, সায়ান পেপার। আপনার ইচ্ছে করলে পেপরিকা ইউজ করতে পারেন অথবা নর্মাল রেড চিলি ইউজ করতে পারেন। আর আমি জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি চিলি পাউডারটা নিয়েছি। আর এটা হলো গরম মশলার জাস্ট 1/4 টিস্পুন। আর এখানে আমি নর্মালি ওরা অলিভস ইউজ করে, বাট আমি আজকে চিকপিস দিয়ে করবো, কিছু চিকপিস নিয়েছি। এই তো। আর আমাদের লাগবে লাস্টে টেস্টের জন্য একটু হানি।
এই তো ছিল সব উপকরণ, আর সবার সুবিধার্থে আমি স্ক্রিনেও অ্যাড করে দিয়েছি। আর চলুন এখন মূল রান্নায় চলে যাই। প্রথমে চিকেনে সল্ট আর ব্ল্যাক পেপার দিয়ে দুই সাইডে সুন্দর করে একটু মেখে নিয়েছি। দেন তেল একটু হালকা গরম করে বলেছি জাস্ট 1 টেবিল স্পুন তেল দিয়ে আমরা চিকেনটা ভেজে নেব। আর চিকেনটা কিন্তু আমরা কড়াইতে দিয়েও লাইক ভাজার সময়ও সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার দিতে পারি, বাট আমি আগে একটু মেরিনেট করে দিয়ে দিয়েছি। তারপরেই তো তেলে ভাজতে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো ভাজতে দিয়ে
আমি চলে গিয়েছিলাম কেনুয়াটা রেডি করার জন্য।
সো এটা হলো কেনোয়া। আমি অর্গানিক কেনোয়া আর হলো আমি মিক্স কেনোয়াটা ইউজ করেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যার হাতের কাছে যেটা পাবে সে যেন ওইটাই ইউজ করে। সো আমি এখানে 2 কাপ কেনোয়া নিয়েছি। আর কেনোয়াটা আমি আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনটা একটু উল্টিয়ে দিলাম এক পাশ ভাজার পরে। এরপরে কেনোয়াগুলো ভালো মতো ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটা টিপস, কেনোয়া সেদ্ধ হতে অনেক টাইম লাগে। সো আর এখানে পানিটা লাগে লাইক 3 ডাবল। লাইক নর্মালি আমি 2 কাপের জন্য 6 কাপ পানি দিয়েছিলাম। এই তো তারপরে আমি মেইন চিকেন রান্নাটা চলে গিয়েছিলাম। সো চিকেনের জন্য পেঁয়াজটা প্রথমে ভেজে, ভাজার পর ওর ভিতরে আমি আদা রসুনটা দিয়ে ভালো মতো আমি ভেজে নিয়েছিলাম। ভাজার পরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। দেন আরেকটা কথা, এখানে কিন্তু আমি কেনুয়াতে একটু সল্ট আর একটু অয়েল দিয়েছিলাম। এই তো তারপরে হলো আমার পেঁয়াজটা নরম হওয়ার পরে আমি এখানে মশলাগুলো আর লেমন জেস্ট যেটা অর্ধেকটা দিয়েছিলাম, দেন ফ্লাওয়ারটা দিয়ে সুন্দর মতো কিছুক্ষণ কুক করে অল্প একটু গরম পানি দিয়ে, কারণ এখানেও গরম পানি দিতে হবে, তা না হলে আটাটা কিন্তু একদম দলা পেকে যাবে। সো তারপরে হালকা একটু মিশানোর পরে আমি আর একটু বেশি করে পানি দিয়েছিলাম, কারণ চিকেনটা যেহেতু স্লো কুক করবো একটু পানির পরিমাণ বেশি লাগবে। এরপরে সালাদ রেডি করার পালার। সালাদের জন্য আমি নিয়েছিলাম শসা, গাজর, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর হলো অ্যাপেল। যেহেতু আমার বাসায় কর্ন ছিল না তাই আমি অ্যাপেলটা ইউজ করেছি। সো কর্নটা হলে অনেক ভালো হবে। এরপর এটা বলক আসার পরে আমি চিকেন, গাজর আর চিকপিসগুলো দিয়ে একদম স্লো কুক করার জন্য রেখে দিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা একদম পুরোপুরি লাইক সেদ্ধ হয়ে যায় এই পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এর ভিতরে আমার কেনোয়াটা অলমোস্ট রেডি, দেখেন একদম কিন্তু ফুলে গেছে পুরাটা।
দেন এই চিকেনের সাথে খাওয়ার জন্য একটি সস রেডি করে নিব। আর এটা খুবই ইজি, জাস্ট আমাদের ইয়োগার্ট লাগবে, যে কোনো ইয়োগার্ট হলেই হবে। আমি এখানে ঠিক ক্রিমি ইয়োগার্টটা ইউজ করেছিলাম। দেন অল্প একটু পানি, সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার দিয়ে এটা একটা সাইডে রেখে দেবো। আর এরপর আমাদের চিকেনটাও রেডি হয়ে যাওয়ার পরে এর ভিতরে হানি, 1 টেবিল স্পুন হানি আর ওই যে রেখে দিয়েছিলাম অর্ধেকটা লেমন জেস্ট, এটা দিয়ে আপনারা চাইলে এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমি দিই নাই। তো এরপরে হলো আমি ওটা একটু স্লো কুকে রেখে আমি কেনোয়াটা রেডি করতে গিয়েছিলাম। জাস্ট লেবুর রস আর সরিষার তেল দিয়ে আমি কেনোয়াটা মাখিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলের বদলে অলিভ অয়েল ইউজ করতে পারেন। তারপরে হলো আমি সুন্দর করে একটু সার্ভ করে নিয়েছিলাম আমার পছন্দ মতো। আর উপরে হলো এই তো ইয়োগার্টটা দিয়ে দিয়েছিলাম। এটা আসলেই খুব মজা লাগে এই মরোক্কান চিকেন তাজিনের সাথে। এই তো আমার মরোক্কান চিকেন তাজিন আর কিনোয়া সালাদ রেডি।
হুম।
চিকেনটা মজা হয়েছে,
হুম, নাইস। হুম।
ডিফারেন্ট হয়েছে তাই না?
হুম।
পুরো স্টুর মতো।
কেনোয়াটা ডিফারেন্ট লাগতেছে।
আজকে অনেকক্ষণ কুক করছি, যেহেতু পুরোই হয়।
হুম।
আর তোমার জন্য তো সালাদ বেশি দিছি, কর্ন থাকলে খুব ভালো হতো, বাট আমি কর্নের বদলে আপেল দিছি।
Good idea. তুমি অ্যাকচুয়ালি এটা খাবা?
না না, আমি এটা খাবো।
শিওর?
আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে এবং
কেন?
100% শিওর আজকে আমি,
বাসায় ট্রাই করবেন।
কেন?
কারণ ওটা অনেক বড়, আমি শেষ করতে পারবো না।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম।
তোমার জন্য আরও একটা আছে।